থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
তিনি সকাল নটায় শেখ হাসিনাকে বহন করা এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি বিমানবন্দরে এলে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা তাকে স্বাগত জানান। এ সময় শেখ হাসিনা সবার প্রতি কৃতজ্ঞতা জানান। ভিআইপি লাউঞ্জে বসেই কুশল বিনিময় করেন দীর্ঘদিনের সহকর্মী আওয়ামী লীগ নেতাদের সাথে। এরপর তিনি মুখোমুখি হন সাংবাদিকদের।
সব
বলেন, যে তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখেই নির্বাচন হতে হবে।
আমি চাই যে তারিখে নির্বাচন দেওয়া হয়েছে ওই তারিখেই নির্বাচন হতে হবে। কোনো অজুহাতে বা কোনো কিছুতে যেন নির্বাচন পিছানো না হয় বা বানচাল করার ষড়যন্ত্র যেন না করা হয়।
মহাজোট নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, মহাজোট হবে, তবে যারা জাতি, দেশ, জনগণ ও স্বাধীনতার শত্রু তারা এ জোটে থাকবে না।
এখন কেউ নির্বাচনে আসলো আসলো না, তার জন্য নির্বাচন হবে না, এটা তো হতে পারে না। কেন করবে না? কেন আমার প্রশ্ন করবে না কেন?
জনগণ ভোট দিলে আওয়ামী লীগ জয়ী হবে এমন আশা প্রকাশ করে তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমবে।
জাতিকে দুঃসময়ের হাত থেকে মুক্তি দিতে হলে ঐক্য প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন, সমঝোতা প্রয়োজন এবং সকলকেই ব্যক্তির স্বার্থ ভুলে গিয়ে সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে। কীভাবে দেশের মানুষকে আমরা সংকট থেকে
তিনি বলেন, জাতিকে দুঃসময় থেকে রক্ষার জন্য যা করা দরকার সবকিছু করতে প্রস্তুত তিনি।
মুক্ত।